নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আবার খুবই গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে। চাকরিগুলি হলো দেখতেই পাচ্ছেন বিদ্যাসাগর বিদ্যাপীঠ এইচএস স্কুলের তরফ থেকেই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট রিগার্ডিং টিচার্স রিক্রুটমেন্ট দেখতেই পাচ্ছেন ফর সেশন 2025 5 থেকে 10 পর্যন্ত। তো ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে, ডিটেলসে আলোচনা করব, আর কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথা থেকে ফর্মটা ফিল আপ করবেন, নোটিফিকেশানটা আপনারা কোথা থেকে পাবেন, আর নোটিফিকেশান লিঙ্ক আমি আমার একটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এক ক্লিকেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। অতএব পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, স্টেপ বাই স্টেপ, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন বা প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এই সকল চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। এই নোটিফিকেশনটি পেতে আপনাদের আসতে হবে, আপনি প্রথম গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে যা সার্চ বারে লিখবেন vidyasagarvidyapith.com, এই ওয়েবসাইটে আসতে হবে। এই দেখুন বাঁ দিকে আছে নোটিশ বক্স, তো এখানেই দেখতে পাচ্ছেন প্রথমে আছে দেখুন এই যে teachers recruitment notification 2025, read more, just সেখানটা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু নোটিফিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। তো নোটিফিকেশনটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি পুরো দেখে নিতে পারবেন কোনটা কোথায় কতগুলি পোস্ট আছে। দেখুন প্রথমেই পোস্ট আছে হোটেল সুপারিনটেন্ডেন্ট ফর বয়েজ হোস্টেলের জন্য 2, ফর গার্লস হোস্টেলের জন্য 2, মানে 2 2 4টা ভ্যাকান্সি আছে আলাদা আলাদা। কোয়ালিফিকেশনটা আপনারা দেখে নিন, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হতে হবে কিংবা পোস্ট গ্র্যাজুয়েট হলেও হবে। Experience minimum 3 years in hotel অ্যাডমিনিস্ট্রেশনে 3 বছরের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর মিনিমাম এজ হতে হবে কিন্তু 30 বছর, এর বেশি হলে কিন্তু হবে না। তো দ্বিতীয় পোস্টটি কি আছে আপনারা দেখুন, দ্বিতীয় পোস্টটি আছে কিন্তু assistant teacher for hostel, boys and girls separate hostel. English teacher লাগবে দুটো, ম্যাথ লাগবে দুটো, লাইফ সায়েন্স দুটো, ফিজিক্যাল সায়েন্স দুটো, হিস্ট্রি লাগবে দুটো, বায়োলজি দুটো, কেমিস্ট্রি দুটো, আর ফিজিক্যাল এডুকেশন লাগবে কিন্তু একটা। এলিজিবিলিটিটা কি কি লাগছে দেখুন, জেন্ডার মেল ফিমেল যে কোনো হলেই হবে। Candidate with prior experience of teaching and trained with prior experience থাকতে হবে আর ট্রেনিং থাকতে হবে, ঠিক আছে। তো স্যালারি দেখতেই পাচ্ছেন, স্যালারি আছে কিন্তু 7 থেকে 12 হাজার টাকা। ফুড লজিং ফ্রি কিন্তু রেসিডেন্সিয়াল টিচারদের জন্য। 4 নম্বর আছে দেখুন অ্যাসিস্ট্যান্ট টিচার ফর কোচিং। 4 নম্বর আছে দেখুন অ্যাসিস্ট্যান্ট টিচার ফর কোচিং। দেখুন ইংলিশ 3টে, ম্যাথে আছে 3টে, লাইফ সায়েন্স 3টে, ফিজিক্যাল সায়েন্স 3টে, বায়োলজি 2টো, কেমিস্ট্রি 2টো। এলিজিবিলিটিটা কি লাগছে দেখুন, তো এলিজিবিলিটি লাগছে দেখুন graduation in relevant subject or equivalent, graduate হতেই হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে আর ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। তো eligible candidate who are willing with dedication and fresh energy can apply through ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন www.vidyasagarvidyapith.com, এখানটা এসে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে আপনাদের। দেখুন বলা আছে কি only shortlisted candidate will be call for personality test and class demonstration, ঠিক আছে। No TA DA available for interview, interview সময় কিন্তু কোনো TA DA দেওয়া হবে না। লাস্ট ডেট হচ্ছে কিন্তু 22/11/2024, 22/11/2024-এর মধ্যে কিন্তু ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে।
ইন্টারভিউ ডেটও এখানে দেওয়া হয়ে গেছে। দেখো, ইন্টারভিউ ডেট 24শে নভেম্বর সানডে 10 AM onwards, অর্থাৎ 24শে নভেম্বর কিন্তু ইন্টারভিউ ডেটও এখানে দেওয়া হয়ে গেছে, 10টা থেকে শুরু হবে। তো এই কিউআর কোডটা স্ক্যান করেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বুঝতে অসুবিধা হলে হেল্পলাইন দেওয়া আছে, এখানে ফোন করেও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো ফর্মটা ফিল আপ করবেন কিভাবে আমি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, জাস্ট আপনারা ওয়েবসাইটে এলেন, আসার পরে দেখতেই পাচ্ছেন ডান দিকে দেখুন কেরিয়ার অপরচুনিটি, এই যে অ্যাপ্লাই আছে, জাস্ট আপনারা এই অ্যাপ্লাই ক্লিক করতে হবে। দেখুন, অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর টিচার 2025। এখানে কিন্তু ছোট্ট করে ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন Vidyasagar Vidyapith HS, please fill up this form carefully, will contact with you later. Last date of application 22শে November 2024, interview date 24 November 2024 Sunday 10 AM onwards, ঠিক আছে। স্যালারিও এখানে দেওয়া আছে দেখুন 7,000 থেকে 12,000। হেল্পলাইন নাম্বারও এখানে একটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ফর্মটা ফিল আপ করবেন আপনি নিজের করার পরে দেখতে পাবেন গুগল ফর্মটা খুলে যাবে, ওখানে আপনার মেল আইডি শো হবে। তো নিচে আপনাকে নিজের মেল আইডি দিতে হবে, আপনাকে নিজের মেল আইডি প্রথমে দিতে হবে। দেওয়ার পরে when to join, আপনি কোন কোন পোস্টে জয়েন করতে চাইছেন, ঠিক আছে, hostel superintendent, hostel residential teacher, day school teacher, coaching teacher, আপনি যেটা হবে সেটা আপনাকে টিক দিতে হবে। দেওয়ার পরে সাবজেক্ট আপনাকে এখান থেকে চুজ করতে হবে। আপনার সাবজেক্ট কি, পরপর সাবজেক্ট দেওয়া থাকবে, এটা চুজ করে দেবেন। তারপর কেয়ারফুল ভাবে আপনি ফুল নেমটা দেবেন, আপনার অ্যাড্রেস উইথ পিনটা দেবেন, টাউন সিটিটা দিয়ে দেবেন, তারপর আপনি ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার জেন্ডারটা এখানে দিতে হবে। জেন্ডার দেওয়ার পর আপনি মেরিটাল স্ট্যাটাসটা আপনি দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তারপরে কোয়ালিফিকেশন আপনার কি, MA MSc, BA BSc, BA DElEd, others যা আছে আপনার এখানে আপনাকে কিন্তু টিক দিতে হবে। দেওয়ার পরে আপনাকে কিন্তু পার্সেন্টেজ অফ এমপি মার্কস, মাধ্যমিকের পার্সেন্টেজটা দিতে হবে। তারপরে পার্সেন্টেজ অফ এইচএস মার্কস পার্সেন্টেজটা দিতে হবে, percentage of BA BSc marks, percentage of BA DElEd marks দিতে হবে আপনাকে, percentage of MA MSc marks দিতে হবে। তারপর আপনার এক্সপিরিয়েন্সটা কি আছে সেটা এখানে দিতে হবে, দিয়ে আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। এই একটা আপনাদের ছোট্ট ফর্ম কিন্তু ফিল আপ করতেই হবে। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিও। আমার এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মধ্যে, যেন তারাও এই ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারে। আর যদি কোনো প্রবলেম হয় তো হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে, ওখানে আপনারা ফোন করে জেনে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।